হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রেড ফিচারে লাঞ্চ করার জন্য। তো চলো এবার রেস্টুরেন্টের ভেতরে যাওয়া যাক। রেস্টুরেন্টের ভেতরে অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ সুন্দর ছিল বন্ধুরা। প্রথমেই আমাদের জন্য চলে আসলো একটা কমপ্লিমেন্টারি মকটেল, যেটা ছিল মকটেল অফ the day. এটা বেসিক্যালি ছিল একটা পাইনাপেল জুস, আর যেটা খেতে বেশ ভালোই লাগছিল, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছিল জানো তো।
তারপরে ঠান্ডা খাওয়ার পর আমাদের জন্য চলে আসলো গরমা গরম ভেজ স্যুপ, যেটার মধ্যে ছিল কর্ন, কিছু ভেজিস, আর এটা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগছিল। আমি অতটা স্যুপ খেতে ভালোবাসি না, কিন্তু তোমরা যারা স্যুপ খেতে পছন্দ করো তাদের কিন্তু এই স্যুপটা দারুণ লাগবে। ও তোমাদের তো বলতেই ভুলে গিয়েছিলাম, এটা হলো একটা Unlimited Buffet.
দেখো বন্ধুরা, ফাইনালি আমাদের টেস্টি টেস্টি স্টার্টার চলে এসেছে। আর ফার্স্টে আমি যেটা খাচ্ছি সেটা হচ্ছে গ্রিন পেপার চিকেন, আর এটা খেতে কিন্তু এক কথায় ওয়াও ছিল। আর কোটিংটা ছিল ভীষণই পাতলা, আর ভেতরে পুরোটাই ছিল সলিড চিকেন। ডিপ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছিল বন্ধুরা, এক কথায় অসাধারণ। বন্ধুরা, স্টার্টারগুলো কিন্তু ছিল আনলিমিটেড। আর এরপর আমরা খাবো চিকেন উইথ বাম্বু স্টিক, আর এটা খেতে কিন্তু সত্যি দারুণ ছিল, পুরো গরম গরম, আর ভেতরে চিকেনের পরিমাণটাও কিন্তু বেশ ভালো ছিল বন্ধুরা। চলো এবার একটু ডিপ করে নিয়ে খাওয়া যাক। এটা তো আমার জাস্ট অসাধারণ লেগেছিল। আগের দুটো আইটেম তো আমার দারুণ লাগলো, এক কথায় অসাধারণ ছিল। এবার চলো খাওয়া যাক হানি গ্লেজড পটেটো। আর আমি একটু আলু খেতে ভালোই বাসি, আর এটা খেতে তো জাস্ট চরম লেভেলের ছিল, মানে এটা আমার দারুণ লেগেছিল। এবার আমি খাবো মোমো। দেখো বন্ধুরা, মোমোর ভেতর চিকেনের পরিমাণটা কিন্তু অনেকটা রয়েছে, আর মোমোটা ছিল খুব জুসি আর সফট। এবার চলো একটু টেস্ট করা যাক। উম দারুণ লাগছিল, গরম গরম মোমো, টেস্টি ছিল ভীষণ। জমিয়ে স্টার্টার খেয়ে পেট তো পুরো ফুল হয়ে গিয়েছিল, কিন্তু স্টার্টার খাওয়ার পরও মেন কোর্স তো খেতে হবে তাই না? তাই চলে আসলাম মেন কোর্স খাওয়ার জন্য। আর ফার্স্টেই চলে এসেছিল ফ্রাইড রাইস, আর এটা কিন্তু শুধু শুধুই দারুণ লাগছিল। ফ্রাইড রাইসের সাথেই ফার্স্টে চলে এসেছিল চিলি চিকেন গ্রেভি। তো চলো চিলি চিকেন গ্রেভিটা এবার ট্রাই করা যাক। এখানে কিন্তু সবকিছু আনলিমিটেড বন্ধুরা, তোমরা যত খুশি তত খেতে পারো। আর চলো এবার চিকেনটা একটু ট্রাই করা যাক। হুম, দারুণ লাগছিল খেতে। এবার চলো একটু চিলি চিকেনের গ্রেভি আর ফ্রাইড রাইস দিয়ে ট্রাই করা যাক। সত্যি রেড ফিচারের প্রতিটা আইটেমের টেস্ট কিন্তু এক কথায় অসাধারণ। ফ্রাইড রাইস চিলি চিকেন শেষ না হতে হতেই চলে আসলো আমাদের জন্য শেজওয়ান চিকেন, আর তার সঙ্গে ছিল গোবি মাঞ্চুরিয়ান। আর এই দুটো টেস্টও কিন্তু বেশ ভালো ছিল বন্ধুরা। আর চিকেনের পরিমাণ কিন্তু প্রচুর ছিল। প্রতিটা আইটেম ভীষণ টেস্টি ছিল, কিন্তু আমার ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা একটু বেশি ভালো লেগেছিল। আর হ্যাঁ, তোমরা যদি কেউ ফ্রাইড রাইস না খেয়ে নুডলস খেতে চাও তাহলে কিন্তু নিতে পারো। শেষ পাতেই চলে আসলো আমাদের জন্য গুলাব জামুন। এবার চলো তোমাদের প্রাইসটা বলে দিই। এটা হলো একটা আনলিমিটেড বুফে দুজনের জন্য ফোর নাইনটি নাইন, মানে ফোর নাইনটি নাইনে তোমরা দুজন আনলিমিটেড খেতে পারো, তোমাদের যত খুশি ততটাও। রেড ফিচারের খাওয়া দাওয়া তো আমার এক কথায় অসাধারণ লাগলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।